আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীতে কে না চায় ধনী হতে, কে না চায় যার অর্থ সম্পদ দিন দিন বৃদ্ধি পাক। আমরা সবাই পৃথিবীতে সুখী থাকতে চাই, কিন্তু আমরা এমন কিছু কিছু কাজ করে ফেলি যে কাজগুলো করলে আমাদের কাছ থেকে দিন দিন অর্থ সম্পদ কমে যেতে থাকবে, অর্থাৎ আমরা গরিব হতে থাকব। আর এই কাজগুলোর কারণেই যারা হতদরিদ্র হয়েছেন তাদের অনেক কষ্ট। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি কোন কোন বিষয়গুলো করলে আমাদের মাঝে দরিদ্রতা বিদ্যুৎ গতিতে আমাদের দিকে আসতে থাকে। এই বিষয়গুলো থেকে যদি আমরা দূরে থাকতে পারি অথবা এই কাজগুলো যদি আমরা না করি, তাহলে আমাদের কাছ থেকে দারিদ্রতা এবং দরিদ্র খুব দ্রুতই দূর হয়ে যাবে ইনশাল্লাহ। প্রত্যেকেই চায় যে আমার সম্পদ আসুক, সম্মান আসুক এবং আমরা সবাই ধনী হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নিজেও দারিদ্র থেকে মুক্তি হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছেন, কারণ দারিদ্রতা অনেক সময় ইমানকে নষ্ট করে দেয়। তো প্রিয় দর্শক, আসুন কথা না বাড়িয়ে আজকে জেনে নেই কোন বিষয়গুলোর কারণে আমাদের মাঝে দারিদ্রতা আসে। বিভিন্ন মনীষীগণ আমাদের মাঝে এই বিষয়গুলো এনে হাজির করেছেন যে প্রক্ষান্তর এই বিষয়গুলো আমাদের দারিদ্রতার কারণ। এক নম্বর কারণ হচ্ছে যারা তাড়াহুড়া করে নামাজ আদায় করে তাদের এই কারণেই দারিদ্রতা আসে। অর্থাৎ তাড়াহুড়ো করে নামাজ পড়া আপনাকে একদম ছেড়ে দিতে হবে। আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন খেয়াল করবেন আপনি কার সামনে দাঁড়া হচ্ছেন, কার সামনে আপনি হাজির হয়েছেন। আপনি হাজির হয়েছেন মহান রাব্বুল আলামিন, যিনি আপনার রিজিক দাতা, পালনকর্তা, সৃষ্টিকর্তা, যিনি আপনার সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করেন, সেই রবের সামনে আপনি দাঁড়িয়েছেন। অতএব আপনাকে নামাজটা খুব ধৈর্যের সাথে পড়তে হবে। কখনো নামাজে তাড়াহুড়া করবেন না, কারণ দারিদ্রতার অন্যতম কারণ হচ্ছে সালাতে তাড়াহুড়া করা। দ্বিতীয় কারণ হচ্ছে দাঁড়িয়ে পেশাব করা। যারা দাঁড়িয়ে পেশাব করেন তারা আজই ছেড়ে দিন এই কু অভ্যাসটি, কারণ দাঁড়িয়ে তো শয়তান পেশাব করবে। মুসলমান কখন দাঁড়িয়ে পেশাব করবে না। আপনি দাঁড়িয়ে পেশাব করা আজ থেকে বাদ দিয়ে দিন, কারণ এই দাঁড়িয়ে পেশাব করলে আপনার দারিদ্রতা খুব দ্রুতই আপনার কাছে আসবে। তিন নম্বর হচ্ছে পেশাবের জায়গায় উজু করা। আপনি কখনো পেশাব যেখানে করা হয় বা পেশাবের স্থানে কখনো উজু করবেন না, কারণ পেশাবের জায়গায় উজু করলে আপনার মাঝে দারিদ্রতা আসতে পারে। এই জন্য ওলামে একরামগণ বলেছেন পেশাবের জায়গায় কখনো উজু করতে নেই। আপনারা পেশাবের জায়গা থেকে বের হয়ে একটু দূরে দাঁড়িয়ে উজু করে নেবেন। চার নম্বর কারণ হচ্ছে দাঁড়িয়ে পানি পান করলে। আমরা জানি অনেক সময় দাঁড়িয়ে পানি পান করা মৃত্যুর কারণও হয়ে থাকে, সুতরাং আমরা কেউ দাঁড়িয়ে পানি পান করব না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পরিপন্থী। যদি কেউ দাঁড়িয়ে পানি পান করেন তাহলে আপনার মাঝে দারিদ্রতা আসবে, তার দুয়ারে দারিদ্র এসে হানা দিবে। সুতরাং আমরা পানি পান করার সময় সুন্নত তরিকাগুলো অবলম্বন করব। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতের সহিত পানি পান করার তৌফিক দান করুন। পাঁচ নম্বরের কারণ হচ্ছে যারা ফু দিয়ে বাতি নিভান, মোমবাতি নিভান বা ইত্যাদি জাতীয় কিছু জিনিস যারা ফু দিয়ে নিভান তারাও দারিদ্রতার সম্মুখীন হবেন। তাই কখনো আপনারা এই কাজটি করবেন না। এই কাজটি করলে আপনার পিছনে দারিদ্রতা চলে আসবে। ছয় নম্বর কারণ হচ্ছে দাঁত দিয়ে নখ কাটা। অর্থাৎ আমাদের অনেকের মাঝেই এই কু অভ্যাসটি রয়েছে, যারা হাতের নখ আমরা দাঁত দিয়ে কাটি। যাদের এই কু অভ্যাসটি রয়েছে তারা আজই তা ত্যাগ করে ফেলুন, দারিদ্রতা আপনার দুয়ারে আসবে না। যদি ত্যাগ না করেন তাহলে এই কাজটি যদি আপনি করে যেতে থাকেন তাহলে দারিদ্রতা আপনার দুয়ারে হানা দিতেই থাকবে। তাই দর্শক, এই কু অভ্যাসটা আপনারা দূর করুন যদি আপনার মাঝে এই অভ্যাসটি থেকে থাকে। সাত নম্বর হচ্ছে যারা খাবার দাবারের পর অর্থাৎ খাবার গ্রহণের পর আপনার পরিধেয় বস্ত্র দ্বারা মুখ সাফ করা বা মুখ মোছা, তাদের দারিদ্রতা কখনোই ছাড়বে না। অর্থাৎ এই কাজটা খুবই নিম্নমানের একটি কাজ। আমরা যারা এই কাজটা করে থাকি যে খাবার গ্রহণ করার পর আমার নিজের পরিধেয় বস্ত্র দ্বারা আমাদের মুখ মোছা খাবার পর, এই কাজটি খুবই খারাপ। এই কাজটি যদি আপনি করে থাকেন তাহলে দারিদ্র্য আপনার পিছ ছাড়বে না। আপনি এই কাজটি আজই পরিহার করুন। প্রিয় দর্শক, এই সাতটি বিষয় আপনারা ত্যাগ করে ফেলুন, দারিদ্রতা আপনার ধারে কাছেও আসবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পড়বেন এবং সেজদায় যে আল্লাহর কাছ থেকে মন খুলে বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বেশি বেশি সম্পদ অর্জনের তৌফিক দান করেন এবং দারিদ্র্য থেকে আমাদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন এবং হালাল পথে হালাল রুজি অর্জন করার তৌফিক দান করেন। সেই হিসেবে আমি আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। তো দর্শক, ভিডিওটি আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান। তো কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই গাউস কুতুবের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই গাউস কুতুবের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের ইশকে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই গাউস কুতুবের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
এই শাহজাহানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ। তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।